ছাতা নিয়ে গেছিস নাকি? গুড মর্নিং, আজকে হচ্ছে ফিফটিন্থ ফিফটিন্থ এপ্রিল, পাগল হয়ে গেছি। আজকে হচ্ছে ফিফটিন্থ এপ্রিল, আজ হচ্ছে মানডে। হ্যাঁ, বড় মেয়ের আমার স্কুল নেই, ছোটো মেয়ের স্কুল ছিল, ওকে নিয়ে এলাম। আর এই প্রথম এলাম, এখন এগারোটা দশ পনেরো মতো বাজে, তোমাদের সামনে এলাম। আর বড় মেয়ে টিউশনে গেছে, ওর মনে হয় যেটা বললো সোমবারে ছুটি বলতে তোমার নববর্ষের ছুটিটা আজকে দিয়েছে, সেই জন্য। আর ওদের বাবাও kolkata য় আছে, কিন্তু গাড়ি সার্ভিসিংয়ে গেছে, ড্রাইভারের সাথে গেছে। আর আমি হাঁপাচ্ছি কারণ আমি এইমাত্র ওকে নিয়ে তালা খুলে ঢুকলাম। আর দেখো ঘেমেও আছি। আর মেয়েকে নিয়ে এলাম আর কি, ছোটো মেয়েকে। আর এই প্রথম তোমাদের সামনে আজকে এলাম। তো চেঞ্জ করার আগে ব্লগের জন্য একটু শ্যুট করছি এই আর কি। দেখো এখানে ফ্যান চলছে, ফ্যান চললে শুনতে পাওয়া যায় না বলে ওই ঘর গিয়ে দেখো খুব গরম লাগছে, খুবই গরম। সঙ্গে থাকো সারাদিন। দেখো পনেরো তারিখের মেনু, এ দেখো খাসির চর্বি দিয়ে এঁচোড়, এ দেখো এটাই হচ্ছে মেইন আকর্ষণ। আর কি করছি, এখানে মুসুরের ডাল, এখানে শাক ভাজা, এই রাঙা আলু ভাজবো, এই চারটে হলেই হয়ে গেল আজকের। Hello hello hello, এ দেখো ওরা বাপ বেটি মিলে সন্ধ্যাবেলা বেরোচ্ছে একটু। আর ইয়ে বড় মেয়ে টিউশনে গেছে। ও পাপার সাথে গেছিল। পাপা কোথায় আছে?
বাবা ভিজুনি আছে ডগিতে।
ডগিদেরকে বিস্কুট দিচ্ছে। আর তুমি কি নিয়ে এসেছো?
সব বেগুনি, সব বেগুনি।
হ্যাঁ বেগুনি। কে বলেছে পাপাকে? তুমি?
না,
তাহলে পাপা নিজে নিজে নিয়েছে। এই যে ওদের বাবা বলছে আজ রাত্রে রুটি করতে হবে না। ও বাবা, ও তো কম নিয়ে আসতে জানে না, দেখি অন্ধকার করো না।
বেগুনি।
প্রত্যেক দিন আমার যারা ব্লগ দেখে বুঝতে পারবে আমি রোজ বলি যে অন্ধকার করো না। এই যে মুড়ি নিয়ে এসেছে, বলছে যে ইয়ে হবে, আর রুটি করতে হবে না, পেঁয়াজি আর বেগুনি। এই যে আমার মেয়ে টিউশন থেকে ফিরলো। এই যে এই টি শার্টটা আমি নববর্ষে কিনে দিলাম। এই দেখো কি করবো, যেমন পরে তাকে সেরকমই কিনে দিতে হবে। এই যে ব্যাগ রাখ, ব্যাগটা ছিঁড়ে গেল নাকি বাবু? আটটা বাজে ও ফিরলো। দেখো রাত্রেবেলায় চুলটা শুধু বাঁধিনি, কিন্তু মুখ টুক ধুয়ে স্নান করে চেঞ্জ করে ব্রাশ করে বসলাম। চুলটা বাঁধবো, শোয়ার আগে বাঁধবো। তো আজকের দিনটা এভাবেই গেল। আজকে কিন্তু kolkata য় প্রচুর গরম, আজকে পনেরো তারিখ সোমবার, প্রচুর গরম। ছোটো মেয়ে তো ঘুমিয়ে গেছে, বড় মেয়ে এই ঘরে পড়ছে, ওদের বাবাও বাড়ি আছে। তো কি বলবো, ভীষণই গরম সারাটা দিন ছিল। আজকে আমি বাইরে বেরোইনি, না বাইরে বেরিয়েছিলাম ওকে আনার জন্য, ওকে আনার জন্য ভুলে যাই।
হ্যাঁ, ওকে আনার জন্য।
আমাকে প্রায় দিনই প্রত্যেক দিনই বাইরে বেরোতে হয়। অনেক সময় আমার বড় মেয়ে থাকলে আর কি, তবুও ওকে নিয়ে আসতে বেশিরভাগ সময় আমাকেই হয়, ওকে দিতে যায় হয়তো বড় মেয়ে দিয়ে আসে, যেহেতু খুব একটা দূরে নয়। তো এই তো আর কি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।